إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه التوحيد. সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা নড়াইল, নড়াইল জেলার অন্তর্গত লোহাগাড়া থানার এই তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার প্রিয় বড় ভাই জনাব হাফেজ মাওলানা কারি ফজলুল হক জিহাদি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের পাখিটাকে কবুল করে নিক, সকলে পড়ি আমিন। আলহামদুলিল্লাহ, আমরা যারা কোরআনের ময়দানে আসতে পেরেছি খুশি না বেজার? আরো চিৎকার মেরে বলেন। সম্মানিত বাবাজিরা আমার, আমরা যারা কোরআনের ময়দানে আসলাম, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে তার দিনী মজলিসে আসার বসবার তৌফিক দান করেছেন, চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত বাবাজিরা আমার, এত কম আওয়াজ দিলে চলবে না। মুসলমানদের হুঙ্কার, মুসলমানদের আওয়াজ শুনলে গৌর গোবিন্দের উত্তরসূরি জমিন থেকে পালাতে বাধ্য হবে, ঠিক কিনা? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত বাবাজিরা আমার, এই মুসলমান এমন একটা জাতি, এই মুসলমান কোনোদিন কোন মুশরিক নাস্তিককে ভয় পেয়ে চলতে পারে না, ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা আমার, কোরআন থেকে আমরা মাত্র কয়েক মিনিট আলোচনা করব, সকলে বলে ইনশাআল্লাহ।
আমি আপনাদের সামনে মাত্র সীমিত কয়েক মিনিট কথা বলবো। আমরা এখানে যারা সমবেত হয়েছি, আমাদের প্রত্যেকের একটা নাম আছে, আমরা মুসলমান, ঠিক কিনা? আমরা দলমত নির্বিশেষে এখানে এসেছি, ঠিক কিনা বলেন? আমাদের মধ্যে কেউ আওয়ামী লীগ করতে পারে, কেউ বিএনপি করতে পারে, কেউ জামাতে ইসলাম করতে পারে, কেউ চরমোনাই করতে পারে, যে যে দল করুক না কেন আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতর রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, বান্দারা তোমরা শুনে রাখো, আমি তোমাদের একটা পরিচয় দিয়ে দিলাম। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানের সামনে কোরআন আল কারীম থেকে যখন তেলাওয়াত করা হবে, কোরআনের তাফসীর করা হবে, মুসলমানদের ঈমানগুলো বৃদ্ধি পেতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসলমানের সামনে যখন কোরআন আল কারীম তেলাওয়াত করা হয়, মুসলমানদের সামনে যখন কোরআন বোঝানো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের ঈমানটাকে পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতর জানিয়ে দিচ্ছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত বাবাজির আমার, আওয়াজ যদি এত কম হয়, মুসলমানরা গোটা পৃথিবী শাসন করতে পারবে না, ঠিক কিনা বলেন? এই মুসলমানেরা গোটা পৃথিবী শাসন করবে তখন যখন মুসলমানদের হুড়কার শুনকে, মুসলমানদের আওয়াজ শুনে গৌরবমিত পালিয়ে যাবে, ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা আমার, আমাদের মুসলমানদের একটাই হুঙ্কার, নারায়ে তাকবীর, জোরে বলেন। এই মুসলমানেরা যখন এই হুঙ্কার দিতে ভুলে গেছে, মুসলমানদের উপর অত্যাচার জুলুম আছে না নাই? জোরে বলেন। এই মুসলমানেরা যখন তাদের আবার পুরনো তাকবীর, মুসলমানদের অহংকার, এই তাকবীর যখন তারা আবার পুনরায় দিতে পারবে, মুসলমানদের সামনে কথা বলবে এমন শক্তি কারো থাকবে না, ঠিক না? সম্মানিত বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম দিয়ে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, যারা কোরআন শুনবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমানটা বাড়ায় দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিনদের সামনে যখন কোরআন আল কারীম তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের ঈমানটা বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। আবার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, এক শ্রেণীর মানুষদের সামনে যখন কোরআনের তাফসীর করা হবে, কোরআনের তেলাওয়াত করা হবে, কোরআনটা তাদের সামনে আলোচনা করা হবে, এক শ্রেণীর মানুষদের মন খারাপ হয়ে যাবে, আছে না নাই? জোরে বলেন। আপনাদের এখানে হয়তো নাই, ঠিক না? আমরা প্রত্যেকে কোরআনের পক্ষের মানুষ, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমরা কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত, ঠিক কিনা? কারা কারা জীবন দিতে প্রস্তুত আল্লাহকে দেখান।
সম্মানিত বাবাজিরা আমার, এই কোরআনকে আমরা আমাদের জীবনের থেকে ভালোবাসি, ঠিক কিনা? এই কোরআনের জন্য আমাদের জীবন আমরা উৎসর্গ করে দিতে পারি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক শ্রেণীর মানুষ যাদের ঈমান বেড়ে যাবে, পৃথিবীতে আর এক শ্রেণীর মানুষ আছে যারা কোরআন শুনলে চুলকানি বাড়ে, আছে না নাই? জোরে বলে। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন কোরআনুল কারীমের ভিতর আল্লাহ তাআলা বলেন, আয়াতুনা বাইয়িনাতিন তারিফু ফি উজুহিল্লাযিনা কাফারুল মুনকার। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, বান্দারা, এক শ্রেণীর মানুষ যারা কোরআন শুনলে ঈমান বাড়ে, অপর শ্রেণীর মানুষ যারা কোরআন শুনলে মুখটা লাল হয়ে যায়, আছে না নাই? মুখটা কালো হয়ে যায়, ঠিক না? তারপরে এক পর্যায়ে কোরআন শুনতে না পেরে রাগ করে উঠে যায় আলোচনা থেকে, আছে না নাই? সম্মানিত ভাইরা, বেগুন খেলে আমাদের যাদের অ্যালার্জি আছে চুলকানি হবে, ঠিক কিনা বলেন? তো যাদের কোরআন শুনলে অ্যালার্জি হবে, বুঝবেন আপনার ইমান নাই, ইমানটা নতুন করে গ্রহণ করা দরকার, ঠিক কিনা? সম্মানিত বাবাজি আমার, ওই শ্রেণীর মানুষ যারা কোরআন শুনলে মুখটা কালো হয়ে যাবে, মুখটা লাল হয়ে যাবে, রাগ হয়ে যাবে, এবার বাইরে চলে যাবে। বাইরে গিয়ে কি করবে? তাদের আপনজন যারা আছে তাদের কথাবার্তা যারা শোনে, এই শ্রেণীর মানুষেরা কি করবে? বসে বসে কোরআনের তাফসীর কিভাবে বন্ধ করা যায়, কোরআনটা কিভাবে বন্ধ করা যায়, কোরআনের কথা যারা বলে তাদেরকে কিভাবে শায়েস্তা করা যায়, সমালোচনা করে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এদের পরিচয় তুলে দিয়ে বলতেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মানুষেরা ময়দান থেকে চলে যাবে, বিভিন্ন চায়ের দোকানে, বিভিন্ন মোড়ে তারা বসবে, আর কিভাবে কোরআনের মাহফিল বন্ধ করা যায় এমন ষড়যন্ত্র তারা করবে, ঠিক না? তো সম্মানিত বাবাজিরা আমার, আমরা যারা এখানে এসেছি, একটা দিন আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে চলে যেতে হবে, ঠিক না? এই দুনিয়ায় আমরা সারাটা জীবন কেউ থাকতে পারবো না, ঠিক না? যে কোনো মুহূর্তে মালাকুল মাউত আমার আপনার সামনে হাজির হবে, ঠিক না? মালাকুল মাউত যদি হাজির হয়, মনে করেন আমরা কোরআনের মাহফিল থেকে উঠে চলে গেলাম, আল্লাহ পাক কিন্তু সন্তুষ্ট হবে না, ঠিক না? তো আমাদের সামনে মালাকুল মাউত যদি হাজির হয়, আমি আপনি সারাটা জীবন যে নেতার পিছনে, যে নেত্রীর পিছনে, যে দলের পিছনে, যে সংগঠনের পিছনে আমরা চললাম, এই সংগঠন যদি ইসলামের বিপরীত হয়, সমস্যা আছে না নাই? জোরে বলে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, মালাকুল মাউত যখন তোমার সামনে হাজির হয়ে যাবে, হাজির হওয়া মাত্র তোমার সব কিছু শেষ, ঠিক না?
দুনিয়ার সম্পদ, দুনিয়ার টাকা পয়সা যা কিছু আছে সব শেষ হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুহু ওয়ালা বানুন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা, সেদিন তুমি দেখতে পাবা, লা ইয়ানফাউ, তোমার কোনো কাজে আসবে না, মালু, তোমার সম্পদ, ওয়ালা বানুন, তোমার সম্পদ, তোমার সন্তান যা আছে কোনো কাজে আসবে না। কোন দিন? মৃত্যুর সঙ্গে সঙ্গে, ঠিক না? সম্মানিত বাবাজি আমার, মালাকুল মাউত আমাদের সামনে হাজির হলো, মালাকুল মাউত আমাদের জান কবজা করে ফেললো। এখন আমরা কি? জোরে বলেন, লাশ। সম্মানিত বাবাজিরা আমার, আমরা যখন লাশ হয়ে গেলাম, এবার জানাজা পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন, জানাজা পড়ার দরকার আছে। জানাজা পড়তে গেলে যত রকম দল মত নির্বিশেষে আমরা প্রত্যেকটা মানুষ একই কাতারে দাঁড়ায় যাই, ঠিক কিনা? বিএনপি, জামাত, আওয়ামী লীগ যা আছে এক কাতারে দাঁড়ায়, ঠিক কিনা? আমরা দুনিয়ার মানুষ, আমরা যারা মুসলমান, আমরা যদি জানাজার নামাজে, মসজিদের নামাজে আমরা এক কাতারে দাঁড়াতে পারি, তাহলে বুঝতে হবে আমরা মুসলমান সব একটা দেহের নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমরা যদি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, একটা দেহের ন্যায় বসবাস করতে পারো, একটা দেহের ন্যায় তোমরা যদি চলতে পারো বান্দা, তোমার জন্য আমি জানাই দিচ্ছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক জানাচ্ছেন, বান্দা তোমরা একটা দেহের ন্যায় তোমরা বসবাস করবা, তোমাদের উপর কোনো অত্যাচার, জুলুম, কোনো তাগুত শক্তির ক্ষমতা নাই করবে। সুবহানাল্লাহ। সম্মানিত বাবাজিরা আমার, আমরা আজকে কোরআন থেকে একটু কথা বলবো, শোনা যাবে না ইনশাআল্লাহ? বর্তমান পৃথিবীতে কোরআন নিয়ে গবেষণা করে মানুষ আছে না নাই? আজকে আমরা মুসলমান হতভাগা, আমরা কোরআন নিয়ে গবেষণা করি না, ঠিক কিনা? জোরে বলেন। আমরা যদি আজকে কোরআন নিয়ে গবেষণা করতাম, কোরআন নিয়ে আমরা চিন্তা ভাবনা করতাম, কোরআন আমাদের কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতাম, তাহলে কেউ মুসলমানদের উপর জুলুম করতে পারতো না, ঠিক কিনা? দীর্ঘদিন বছরের পর বছর আলেমদেরকে কারাগারে কেউ রাখতে পারতো না, ঠিক কিনা? সম্মানিত বাবাদের আমার, আমার দেশের কোনো আলেম কারাগারে মৃত্যু মৃত্যুবরণ করতো না, ঠিক কিনা? সম্মানিত বাবাদের আমার, এই কোরআন থেকে আমরা কথা বলবো। কানাডিয়ান একজন নাবিক, সমুদ্র বিজ্ঞানিক ছিলেন। তিনি পৃথিবীর যত কিতাব আছে, ধর্মীয় গ্রন্থ আছে, প্রত্যেকটা ধর্মের গ্রন্থের কিতাব তিনি পড়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই গ্রন্থের কিতাবগুলো পড়ার পরে একটা দিন বাইবেল পড়েছেন, পুরাণ পড়েছেন, বেদ পড়েছেন, মহাভারত পড়েছেন, যত কিতাব আছে সব পড়েছেন। প্রত্যেকটা কিতাবের ভিতর ভুল খুঁজে খুঁজে উনি বের করেছেন। শুধুমাত্র একটা ধর্মের কিতাব তিনি পড়েন নাই, তার নাম হলো কোরআন আল কারীম। কি নাম? জোরে বলেন, কোরআন আল কারীম। এই কানাডিয়ান নাবিক তার একজন মুসলমান বন্ধুর সাথে দেখা। কানাডিয়ান নাবিক এবার বলতেছেন, বন্ধুরে আমার, দুনিয়ার যত ধর্মীয় গ্রন্থ আছে, যত কিতাব আছে সব আমি পড়েছি, শুধুমাত্র তোমাদের কিতাব কোরআন ছাড়া। সুবহানাল্লাহ বলেন।
এবার কানাডিয়ান নাবিক তিনি এবার কি করলেন? কানাডিয়ান নাবিক এবার বললেন, বন্ধুরে, তোমাদের কিতাব কোরআন আল কারীম আমার কাছে একটা কপি দাও। তার কাছে একটা কোরআন দেওয়া হলো, জীবন্ত কোরআন তার কাছে দেওয়া হলো। কানাডিয়ান নাবিক বাড়িতে চলে গেলেন, কোরআন নিয়ে গবেষণা শুরু করে দিলেন। কোরআন আল কারীমের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, পৃথিবীতে যত প্রশংসা পাওয়ার অধিকারী তা হলো শুধুমাত্র আমার আল্লাহ, ঠিক না? সমস্ত প্রশংসা পাওয়ার অধিকারী কে? আরো জোরে বলেন, আরো চিৎকার মেরে বলেন আল্লাহ। হায় আল্লাহ, এই কোরআনের মাহফিলটাকে তুমি কবুল করে নাও, সকলে পড়ে আমিন। সম্মানিত ভাইরা আমার, কানাডিয়ান নাবিক যখন যাত্রা পড়লেন তিনি হতভম্ব হয়ে পড়লেন, কিরে জীবনে আমি কত কিতাব পড়েছি, কত বই পড়েছি, প্রত্যেকটা বইয়ের শুরুতে লেখা থাকে আমাদের বইয়ের ভেতর যদি কোনো রকম ভুল থাকে আমাদেরকে আপনি জানান, পরবর্তীতে সংশোধন করে লিখবো, আছে না নাই? জোরে বলেন। কানাডিয়ান নাবিক অবাক হয়ে গেলেন, আরে জীবনে কত কিতাব পড়লাম, জীবনে কত বই পড়লাম, যত ভুল ত্রুটি যা আছে কিতাবের শুরুতে বলে আমাদের ভুল ভুল থাকলে আপনি বলবেন, আমাদের ঠিকানা দেওয়া থাকলো, কিন্তু কেমন কিতাব যে কিতাবের শুরুতে আলহামদু, হামদ মানে কি? প্রশংসা, হামদ মানে প্রশংসা, আলহামদু আল্লাহ রাব্বুল আলামিন আলিফ লাম যুক্ত করে বোঝাচ্ছেন গোটা পৃথিবীতে যত প্রশংসা একমাত্র পাওয়ার অধিকারী হলেন আমি, আমার আল্লাহ, সুবহানাল্লাহ। এবার কানাডিয়ান নাবিক হতভম্ব হয়ে পড়লেন, আহারে কি কিতাব পড়লাম যে কিতাবের শুরুতে কিতাবের লেখক বলে দিচ্ছেন সমস্ত প্রশংসা পাওয়ার অধিকারী আমি আল্লাহ। কানাডিয়ান নাবিক এবার চিন্তা করলেন, আহারে এই কিতাবটা পড়ার দরকার আছে না নাই? জোরে বলে। এবার কানাডিয়ান নাবিক কোরআন আল কারীম পড়তে শুরু করলেন, পড়তে পড়তে সূরাতুল ফাতিহা শেষ। এরপরে সূরার নাম কি? জোরে বলে। কোরআনের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারা। আপনাদের ব্রেনটা খুব স্বচ্ছ, সুবহানাল্লাহ। সম্মানিত বাবাদের আমার, কোরআনের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটা সূরা দিয়ে কোরআনটাকে ফুলের গাঁথনির মতো সাজিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন আমি একশত চোদ্দটা সূরা দিলাম, এর ভিতর ছিয়াশিটি সূরা দিলাম মাক্কি সূরা, সুবহানাল্লাহ বলবেন না? আঠাশটি সূরা দিলাম মাদানী সূরা। এর ভিতর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন একটা জ্ঞান ভিত্তিক তথ্য আপনাদেরকে দিয়ে যায়, যে ছিয়াশি সূরা আল্লাহ রাব্বুল আলামিন মাক্কি মক্কা জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন, এর আগে নাযিল করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু একটা জায়গাও ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেন নাই, সুবহানাল্লাহ বলবেন না?
মুফাসসিরিন ইকরাম লেখেন, এই আয়াতের ব্যাখ্যায় কেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিখলেন না, তার মূল কারণ হলো, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করার আগে মদিনায় মক্কায় ছিলেন, মক্কায় থাকাকালীন আল্লাহ রাব্বুল আলামিন ছিয়াশিটি সূরার মধ্যে একবারও ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার কলিজার টুকরা নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গেলেন, এরপর সুবহানাল্লাহ বলবেন না? মুফাসসিরিন ইকরাম বলেন, এর মূল কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় ছিলেন, রাসূলুল্লাহ কোরআন দ্বারা দেশটাকে পরিচালিত করতে পারেন নাই, ঠিক কিনা? রাসূলের মক্কা জীবনে আবু বকর ছিল, ওমর ছিল, ওসমান ছিল, আলী ছিল। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বললেন না। আল্লাহ পাক জানাচ্ছেন বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ব্যবহার করলাম তখন যখন গোটা পৃথিবীতে একমাত্র কোরআনের সংবিধান চলবে, ঠিক কিনা? আমরাও চাই আমাদের দেশে কোরআনের সংবিধান চলুক, ঠিক কিনা? আরো জোরে বলেন। কথা শুনতে ভয় লাগে, খারাপ লাগে, লজ্জা লাগে? এই কোরআনের মাহফিল যদি সারা একটা রাত ধরে চলে, আমরা শুনতে রাজি আছি না নাই? কারা কারা শুনবেন না? শুনবেন না? কারা কারা হাত তোলেন? সকলে শুনবেন? আলহামদুলিল্লাহ। দুই পক্ষের লোকই আমরা আছি, ঠিক কিনা বলেন? সম্মানিত বাবাজিরা আমার, মক্কায় যে সূরাগুলো নাযিল হলো, এই সূরাগুলো শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন একবার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বললেন না, কিন্তু মাদানী যে সূরাগুলো ছিল আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ সূরার ভিতরে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলেছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কোরআন আল কারীম রাসূলের উপর নাজিল হলো, সূরাতুল বাকারা, কানাডিয়ান নাবিকের কথা মনে আছে আপনাদের? কানাডিয়ান নাবিক এবার চিন্তা করলেন, আহারে কি এমন কিতাব পড়লাম, কোরআনের প্রথম সূরা সূরাতুল ফাতিহা পাঠ করলাম, এই সূরাতুল ফাতিহার ভিতর তো শুধু আল্লাহর তথ্য দেওয়া। এরপর কানাডিয়ান নাবিক চিন্তা করলেন, কোরআনের দ্বিতীয় নাম্বার সূরা সূরাতুল বাকারা তেলাওয়াত করি। সূরাতুল বাকারা তেলাওয়াত করতে শুরু করলেন। এই বাকারা শব্দের শাব্দিক অর্থ হলো গাভী, গরু, ঠিক কিনা কথা বলেন? এখন কিছু মানুষ বলে, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন এত জিনিস থাকতে এই কোরআন আল কারীম একটা সূরা দিলেন, তার নাম গাভী গরু, ব্যাপার কি, ঠিক কিনা? আপনাদেরকে তথ্যটা আমি দিয়ে যাই। তথ্যটা হলো আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন আল কারীমের ভিতর সূরাতুল বাকারা দিলেন এই কারণে আমাদের মানুষদের মধ্যে কিছু মানুষ আছে যাদের চরিত্র হলো গরুর মতো। কথা বলেন, গরু, আপনি গরুকে নসিহত করবেন, বাবারে এখানে ধানের ক্ষেত যাবা না। আপনাদের এখানে ধানের ক্ষেত আছে না নাই? এই ধানের ক্ষেতে যাবা না, ওইটা পরের ক্ষেত যাবা না। আপনি সুন্দর করে ওয়াজ নসিহত করলেন, করে আপনি বললেন বাবা যাবা না। আপনি যত নসিহত করেন গরুকে আপনি দড়িটা গলা থেকে খুলে দেওয়ার সাথে সেখানে যাবে, ঠিক না? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানালে বান্দারে, এমন একটা কিতাব দান করলাম, এই কিতাবের ভিতরে একটা সূরা দিলাম যার নাম হলো বাকারা। বাকারা শব্দের শাব্দিক অর্থ হলো গাভী, গরু, ঠিক না? মানুষদের চরিত্র হলো গরুর থেকে খারাপ, ঠিক কেনা বলেন? জোরে বলেন। খারাপ লাগে, কষ্ট লাগে? সম্মানিত বাবাজির আমার, মানুষদের চরিত্র হলো গরুর থেকে খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন বোঝাচ্ছেন এই কারণে, বান্দারে গরুর থেকে তোমরা পরিবর্তন হয়ে মানুষের মতো মানুষ হও, ঠিক কিনা? আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান। মনে আছে তো কথা? জোরে বলেন, আমরা কি মুসলমান? আল্লাহ রাসূল বলতেছেন আল মুসলিমুনা মিল্লাতা ওয়াহিদুন। গোটা পৃথিবীতে মুসলমানেরা যদি একটা দেহের ন্যায় বসবাস করতে পারত, গোটা পৃথিবীতে মুসলমানদের উপর আক্রমণ করবে, জুলুম করবে, নির্যাতন করবে, এমন একটা পৃথিবীতে মানুষ খুঁজে পাওয়া যেত না, ঠিক কিনা? সম্মানিত বাবাজিরা আমার, কানাডিয়ান নাবিক এবার গবেষণা করলেন কোরআন আল কারীমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা মদিনায় নাজিল করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। কানাডিয়ান নাবিক এবার চিন্তা করেন, আহারে কি সূরা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংবাদের পক্ষ থেকে প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। ফজলুল হক জিহাদি সাহেবের আগমন। সম্মানিত উপস্থিতি, আসলে আজকে দেখেন আমাদের কি ভাগ্য, আমরা দুই দুটো বক্তা কিন্তু অলরেডি পেয়ে গেছি। বোনাস স্বরূপ, বোনাস। এই যে বক্তারা আমাদের আলোচনা করতেছেন, প্রধান বক্তার সাথে এসেছেন, আর ঈশান নামাজ পরে যে বক্তারা আলোচনা করেছিলেন, আমাদের গ্রামের একজন তার বন্ধু হয়। আলোচনা কারো খারাপ হয় নাকি? কোরআনের আলোচনা যেই করুক, শোনার মতো আলোচনা, কলিজা ঠান্ডা হওয়ার আলোচনা, কথা ঠিক না বেঠিক? আমরা এ পর্যায়ে সাগর ঐতিহ্যবাহী দ্বীনি কোরআন একটা একটা প্রতিষ্ঠান, দ্বীনি কোরআন সমাজ কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে কিন্তু এই মাহফিলটা। এই মাহফিল প্রত্যেক বছর হোক, আপনারা চান কি চান না?